Dash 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 Bangladesh বিমান বাহিনীর গর্বের এক নাম হল এফ সাত বি জি Fighter Jet. এটি এমন একটি যুদ্ধবিমান যেটি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করেছে। চীনের তৈরি এই ফাইটার জেটটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় দীর্ঘ সময় ধরে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এফ সাত সিরিজ আসলে মিগ মাইনাস একুশের আধুনিকায়িত সংস্করণ, যেটি মূলত সোভিয়েত ইউনিয়নের ডিজাইনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। চীন নিজেদের প্রযুক্তি ব্যবহার করে এই যুদ্ধবিমানকে উন্নত করেছে এবং সেই ধারাবাহিকতায় এফ সাত বি জি ভ্যারিয়েন্ট বাংলাদেশ বিমান বাহিনীর হাতে আসে। এই জেটটির কথা বললে প্রথমেই আসে এর ডিজাইন আর এরগত ক্ষমতার কথা। এর আকৃতি ছোট ও চটপটে, যা এটিকে আকাশযুদ্ধে দ্রুত মোড় নিতে সহায়তা করে। আকারে ছোট হলেও এর গতি অসাধারণ। এফ সাত বি জি ঘন্টায় প্রায় মাক দুই পর্যন্ত গতি তুলতে পারে, যা প্রায় শব্দের দ্বিগুণ। আকাশে এই গতির জন্য এটিকে বলা হয় সুপারসনিক জেট। শত্রু বিমানের পিছু ধাওয়া করা হোক কিংবা দ্রুত প্রতিরক্ষা তৈরি করা, দুই ক্ষেত্রেই এই গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দুই হাজার ছয় সালের দিকে প্রথম এফ সাত বি জি যুদ্ধবিমান হাতে পায়। মোট ষোলোটির মতো জেট বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয়। এগুলোকে আধুনিক অস্ত্র এবং প্রযুক্তি দিয়ে সজ্জিত করা হয়। প্রতিটি জেটের সাথে যুক্ত করা হয়েছিল উন্নত রাডার সিস্টেম, আধুনিক এভিওনিক্স এবং বিভিন্ন ধরনের অস্ত্র। এগুলোর মধ্যে রয়েছে short range air to air missile, gun pod এবং রকেট পড। বিশেষ করে এফ সাত বি জিতে পিএল সাত বা পিএল নয় এয়ার টু এয়ার মিসাইল যুক্ত করা যায়, যা শত্রু বিমানকে কাছ থেকে ধ্বংস করার জন্য কার্যকর। এই জেটটির ককপিট আধুনিক মানের। পাইলটের জন্য দেওয়া হয়েছে head up display, multifunctional display এবং গ্লাস ককপিট সিস্টেম। এই সুবিধাগুলো একজন পাইলটকে আকাশযুদ্ধে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বাংলাদেশের পাইলটরা দীর্ঘ প্রশিক্ষণের মাধ্যমে এই জেট পরিচালনায় দক্ষতা অর্জন করেছে। বাংলাদেশের জন্য এফ সাত বি জি এর গুরুত্ব অনেক। প্রথমত, এটি আকাশ প্রতিরক্ষার প্রথম সারির যোদ্ধা হিসেবে কাজ করছে। দেশের আকাশসীমা রক্ষায় এই জেটগুলো নিয়মিত টহল মিশনে অংশ নেয়। দ্বিতীয়ত, এগুলো প্রশিক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশের তরুণ পাইলটরা এই জেট দিয়ে বাস্তব যুদ্ধ পরিস্থিতির অভিজ্ঞতা অর্জন করে থাকে। এই জেটের সবচেয়ে বড় সুবিধা হল, এটি খরচে তুলনামূলকভাবে সাশ্রয়ী কিন্তু কার্যকারিতায় যথেষ্ট শক্তিশালী। আধুনিক চতুর্থ প্রজন্মের জেটের মতো উন্নত না হলেও প্রতিরক্ষা ব্যবস্থায় একে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। এর সুপারসনিক গতি, শক্তিশালী গান এবং মিসাইল একে বাংলাদেশের জন্য নির্ভরযোগ্য অস্ত্র করে তুলেছে। এফ সাত বি জি এর সেবা দেওয়ার ফলে বাংলাদেশ বিমান বাহিনী একদিকে যেমন নিজেদের শক্তি বাড়িয়েছে, অন্যদিকে আন্তর্জাতিক পর্যায়েও একটি শক্তিশালী বার্তা দিয়েছে।
একটি ছোট দেশ হয়েও আকাশ প্রতিরক্ষায় বাংলাদেশ কখনোই পিছিয়ে নেই। এফ সাত বিজি Fighter Jet সেই প্রমাণের বড় উদাহরণ। বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসে এই জেটগুলো বহু মহড়ায় অংশ নিয়েছে। স্থানীয় এবং আন্তর্জাতিক মহড়ায় অংশ নিয়ে বাংলাদেশের পাইলটরা নিজেদের দক্ষতা প্রমাণ করেছে। এর মাধ্যমে শুধু বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি নয়, আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রেও বাংলাদেশ একটি অবস্থান তৈরি করেছে। এফ সাত বিজি মূলত তৃতীয় প্রজন্মের ফাইটার জেট হিসেবে পরিচিত, তবে এটিকে চীন নানা দিক থেকে আপগ্রেড করেছে। ফলে এটি চতুর্থ প্রজন্মের ফাইটার জেটের কাছাকাছি কিছু সুবিধা দেয়। বিশেষ করে এর রাডার এবং মিসাইল সিস্টেম অনেক উন্নত। এই কারণে বাংলাদেশের জন্য এটি এখনও কার্যকর। বাংলাদেশ বিমান বাহিনী জানে, আধুনিক সময়ে যুদ্ধবিমান ক্রমাগত উন্নত হচ্ছে, তাই ভবিষ্যতে আরও আধুনিক জেট যুক্ত হবে, কিন্তু এফ সাত বিজি এর ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। এটি ছিল বাংলাদেশের প্রথম সুপারসনিক জেটগুলোর একটি, যা আকাশ প্রতিরক্ষাকে এক নতুন স্তরে নিয়ে গেছে। এই জেটটি শুধু যুদ্ধের জন্য নয়, প্রতিরক্ষার মানসিক শক্তির জন্যও গুরুত্বপূর্ণ। একটি দেশের আকাশে যখন সুপারসনিক Fighter Jet টহল দেয়, তখন সেই দেশকে ছোট করে দেখার সুযোগ থাকে না। শত্রুর মনস্তত্ত্বেও এর বড় প্রভাব পড়ে। বাংলাদেশের জন্য এফ সাত বিজি সেই শক্তি এনে দিয়েছে। বর্তমানে বাংলাদেশ ধীরে ধীরে আরও আধুনিক জেটের দিকে অগ্রসর হচ্ছে, তবে এফ সাত বিজি এখনও বিভিন্ন অভিযানে ব্যবহৃত হচ্ছে। এগুলোকে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, যাতে দীর্ঘদিন সেবা দিতে পারে। পাইলটদের দক্ষতা এবং টেকনিশিয়ানদের যত্নশীলতার কারণে এই জেটগুলো এখনও পুরোপুরি কার্যকর। সব মিলিয়ে বলা যায়, এফ সাত বিজি হল বাংলাদেশ বিমান বাহিনীর আকাশযুদ্ধের এক নির্ভরযোগ্য সহচর। এটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আকাশ প্রতিরক্ষার প্রতীক। ইতিহাসে এই জেট চিরকাল গর্বের সাথে স্থান করে নেবে।